সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, কপিরাইটের কারণে এতে ইয়ে করতেছে।
ও না জানো এর ব্যাপারে সরকার। আরে আজকে উইথড্র করো।
তো জানি।
আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো?
আচ্ছা, ঠিক আছে।
আজকে উইথড্র করে দাও। হ্যালো, ওই শোনো।
ভিডিওটা হচ্ছে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি আজকে একজন থানার ওসিকে, চকরিয়া থানার ওসিকে, যেটা ভিডিওতে দেখলাম যে চকরিয়া থানার একজন ওসিকে প্রত্যাহার করতেছে। এটা অনেকটা সিনেমার মতোই। এটা নাগরিক টিভি, নাগরিক টিভি একটা নিউজ করছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি ফোন করে একজন পুলিশের ওসিকে প্রত্যাহার করছে। এটা হচ্ছে আপনার মনে করেন এই ধরনের শাসক আমাদের খুব বেশি দরকার। আজকে আমি নিউজ পড়তে আসি নাই, আমি আমার কথাগুলো আজকে অন্যরকম আসতেছে। সেটা হচ্ছে একজন শাসক তখন তার এরিয়ার জনগণের কাছে গ্রহণযোগ্য হবে যখন তিনি দোষী লোককে শাস্তি দিতে পারবে। এখন এই যে একজন ওসিকে সরাসরি আজকে উনি প্রত্যাহার করছে বা চাকরিচ্যুত করছে, মানে ফোন দিয়ে সরাসরি যে আর কোনো কথা হবে না, ওনাকে প্রত্যাহার করেন। এই একটা উদাহরণের কারণে অনেক পুলিশ অফিসার, অনেক ওসি, আমি সবাইকে বলতেছি না, পুলিশের মধ্যে অনেক ভালো লোক আছে, কিন্তু যারা একটু এদিক সেদিক করার চিন্তা ভাবনা আছে বা করে, তাদের অনেকেই আজকের পর থেকে অনেকটা সতর্ক হয়ে যাবে। কারণ হচ্ছে যে কোনো সময় যে কেউ প্রত্যাহার হতে পারে, এরকম একটা ভয় সবার ভিতরে এখন কাজ করবে, যার কারণে সবাই এখন সতর্ক হবে। আমরা চাই এই ধরনের কাজ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই ধরনের কাজ হোক। যারা ভালো তাদেরকে ভালো জায়গায় বসিয়ে কাজ করানো হোক, আর যারা খারাপ তাদেরকে প্রত্যাহার করা হোক। বিকল্প অনেক লোক আছে বাংলাদেশে যারা সার্ভিস দেওয়ার মতো যথেষ্ট সামর্থ্য আছে, তাদেরকেও সেখানে বসানোর অনুরোধ জানাই যে এটা বাংলাদেশের জন্য একটা ভালো সাইন।